তুমি যে ওর সাথে একসাথে বসবাস করতেছো, এক ঘরে থাকো, কোনো বিয়ে ছাড়া, তোমারেও বিয়ে করছে কিভাবে? তোমারে সে মুসলমান, সে তোমারে হিন্দু সাজছে, শাখা সিঁদুর পরাই বিয়ে করছে, এটা কি কোনো
একটা মানুষের রুচি কতটুকু নিচে নামলে সে এই ধরনের কাজে লিপ্ত হতে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা মহিলা এবং একটা পুরুষ একটা রুমের ভিতরে রয়েছে, একজন হিন্দু একজন মুসলমান, কোনো ধরনের বিয়ে ছাড়াই তারা দীর্ঘদিন ধরে এরকম অকাম কুকাম করে আসতেছিল। হাতে নাতে তারা ধরা খেয়েছে। তাদের মানে আপত্তিকর অবস্থায় একটা ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো যতটুকু দেখানো সম্ভব। আমি জানি না যে এই ভিডিও দেখার পরে কে কি কমেন্ট করবেন, শুধু একটা কথাই বলবো, আপনারা এই সমস্ত কাজ থেকে দূরে সরে আসুন। দূরে সরে আসুন, এই সমস্ত কাজ থেকে দূরে সরে আসুন, আমাদের সমাজটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করুন। দর্শক শ্রোতা, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে।
নাম কি? পুরা নাম? হ্যাঁ, আলামিন। তোমার পিতার নাম কি? গ্রাম? তো জোরে বলবে। পশ্চিম বাগদিয়া, থানা বাকেরগঞ্জ, জেলা বরিশাল। তুমি মুসলমান। এই, তোমার নাম কি? হ্যাঁ, মাধবী। তোমার বাবার নাম কি? নিশিকান্ত। তোমার আগে যে বিয়ে হয়েছিল স্বামীর নাম কি? নির্মল। গ্রাম কোথায়? হ্যাঁ, রসুলপুর, টাঙ্গাইল। আচ্ছা, তুমি ওর সাথে কতদিন আগে আসছো? অন্য জায়গায় কতদিন আগে ছিলা? তুমি হিন্দু, সে মুসলমান, তুমি কেন তোমার স্বামী সংসার ছাড়িয়া তার সাথে আসলা?
আমি গার্মেন্টসে চাকরি করতাম, খুব অভাবে ছিলাম, খুব কষ্টে আমি ছোট মেয়ে, পরে গার্মেন্টসে চাকরি করতাম, পরে আমার বাবা।